নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আজকে আলোচনা করব মেষ রাশি এবং জুলাই মাসের রাশিফল। মেষ রাশি, কথা ছিল দু হাজার পঁচিশ মঙ্গলের বছর ভালো চলবে। কতটা ভালো চললো, ছ মাস তো হয়ে গেল, তাই না? আমি কিন্তু বছরের শুরুতেই বলেছিলাম যে কিছু ব্যবস্থা আপনাদেরকে করতেই হবে, নাহলে পরে এই সাড়ে সাতির মার সমস্যা তৈরি করবে। সেরকমই ঘটছে। দু হাজার পঁচিশের জুলাই মাস আপনারা যদি একটু সতর্ক না থাকেন তাহলে সূর্যের পজিশন আপনাদের কিন্তু শারীরিক অসুস্থতা এবং অন্যান্য সমস্যা তৈরি করবে। সতর্ক হন, মাথায় রাখুন। আর তার পাশাপাশি অবশ্যই মঙ্গলের পজিশন কোথাও না কোথাও কেতুর সঙ্গে কম বেশি সারা বছর কম বেশি সারা বছর কিন্তু প্রবলেম করবে, এটা একটা বড় বিষয়। তাই এই জিনিসগুলোকে আপনাদেরকে মাথায় রাখতে হবে। চলুন বিস্তারিত আলোচনায় আসি। আর অবশ্যই শুরুতেই বলবো যেটা, বুধ কর্কট রাশিতে থাকছে মোটামুটি সারা বছর ধরে, তার সঙ্গে সঙ্গে শুক্র থাকবে বৃষ রাশিতে এবং ছাব্বিশে জুলাই তিনি চলে যাবেন মিথুন রাশিতে। বৃহস্পতি মিথুন রাশিতেই সারা মাস জুড়ে থাকতে চলেছেন, আর সূর্য মিথুন রাশি থেকে কর্কট রাশিতে যাবেন ষোলোই জুলাই। অবশ্যই রাহু যথাক্রমে কুম্ভতে, কেতু যথাক্রমে সিংহতে এবং মঙ্গলের অবস্থানও ছাব্বিশে জুলাই পর্যন্ত কিন্তু থাকতে চলেছে অবশ্যই সিংহ রাশিতে। তাই এর ওপর নির্ভর করেই কিন্তু মোটামুটি আপনাদের রাশিচক্র বিষয়গুলো আসবে, সেটা মাথায় রাখুন। এবার যেটা বলবো, প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য নিয়ে। শুরুতেই শুরু করেছিলাম স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য নিয়ে যদি সতর্ক হওয়া না হয় তাহলে কিন্তু সমস্যা রয়েছে, বিশেষ করে একটু গাইনো রিলেটেড ইস্যু মহিলাদের ক্ষেত্রে এবং পুরুষদের ক্ষেত্রে কিন্তু শারীরিকভাবে একটু লিভারের প্রবলেম হওয়ার এবং তার সঙ্গে সঙ্গে চোট আঘাত অ্যাক্সিডেন্টের জোর যোগ কিন্তু চলছে। সতর্ক থাকুন, খেয়াল রাখতে হবে।
বড্ড বেশি কাজ নিয়ে নেওয়ার জন্য মানসিক অশান্তি এবং সেই মানসিক অশান্তির কারণে কিন্তু শরীর ভালো না থাকার একটা প্রবলেম অবশ্যই আপনারা খেয়াল করবেন, এটা মাথায় রাখবেন। চলে আসবো এর সঙ্গে সঙ্গে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে কিছু পারিবারিক সমস্যা যেটা মানসিক অস্থিরতার কারণ হতে পারে, আপনাদেরকে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, মাথায় রাখুন। চলে আসবো আর্থিক দিক নিয়ে আলোচনা। আর্থিক দিকের ক্ষেত্রে যেটা দেখছি সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনাদের রাশি থেকে থার্ড হাউসে বৃহস্পতির অবস্থিতি, কোথাও না কোথাও আর্থিক সমস্যা হয়তো লাইফে আসবে, কিন্তু সেটা আপনারা বুদ্ধি দিয়ে ট্যাকল করে নিতে পারবেন। হয়তো অর্থের প্রাচুর্য থাকবে না, আবার কমও পড়বে না, এটা একটা ভালো জিনিস। ফলে এই পজিটিভিটিটাকে জীবনে কাজে লাগান, নিশ্চয়ই এগিয়ে চলতে পারবেন, দুশ্চিন্তার কোনো কারণ আমি দেখছি না। কোনো জায়গায় টাকা পয়সা ধার দিয়েছেন, ষোলোই জুলাইয়ের পর সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা একটা খুব ভালো যোগ তৈরি করছে। সঙ্গে সঙ্গেই বলবো যারা ব্যবসায়ী বা চাকরিজীবী রয়েছেন প্রত্যেকের ক্ষেত্রেই আর্থিকভাবে আপনারা চেষ্টা করুন পয়সা কড়ি জমিয়ে একটা সচ্ছল জায়গায় পৌঁছতে, কারণ সাড়ে সাতির এখনো প্রায় সাত বছর বাকি রয়েছে, এটা মাথায় রাখতে হবে। সেটা আসবো সম্পর্ক নিয়ে আলোচনায়। রিলেশনশিপের ক্ষেত্রে যেটা বলবো, কেমন যেন একটা ডামাডোলের পরিস্থিতি, হঠাৎ করেই বাইরের কারোর প্রতি ভালো লাগা শুরু হবে, সেটা স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যেও রয়েছেন তাদের ক্ষেত্রেও, যারা প্রেমজ সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রেও। ফলে এই বিষয়টাকে একটুখানি আমার মনে হয় একটু বেশি গুরুত্ব দেওয়ার দরকার। এই ধরনের বাইরের মানুষ বা জাতক বা জাতিকার প্রতি যদি ডাকটাকে এড়ানো না যায় তাহলে কিন্তু বড় সমস্যা, সেই বিষয়টা মাথায় রাখুন, অবশ্যই সেটাকে চিন্তায় রাখতে হবে। চলে আসবো তার সঙ্গে সঙ্গে যেটা নিয়ে বলবার, সম্পর্কের ক্ষেত্রে মোটামুটি বাইশ তারিখের পর থেকে একটা সম্পর্কের বুনট আরো মজবুত হওয়ার যোগ, কিন্তু বাইশ তারিখের আগে পর্যন্ত সম্পর্কজনিত চ্যালেঞ্জ থাকবে, সেই চ্যালেঞ্জকে কাটিয়ে এগিয়ে চলতে হবে, মাথায় রাখুন। তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের অনেকেরই বিবাহ কিন্তু ফিক্স হবে। এই মাসে আমি বলবো কোনোভাবে নতুন সম্পর্কে জড়ানোর চিন্তা ভাবনা করবেন না, আরো একটু সময় নিন, দেখে বুঝে নিন। কাউকে চট করে প্রপোজ করে দিলেন আবেগের বশে সমস্যা তৈরি হবে, বিষয়টা মাথায় রাখুন। চলে আসবো তার সঙ্গে সঙ্গে শিক্ষা নিয়ে আলোচনা। উচ্চ শিক্ষার ভালো সুযোগ, চাকরি পরীক্ষাগুলো বা কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য কিন্তু রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা, দুশ্চিন্তার কোনো কারণ নেই। পাশাপাশি আরো একটা পজিটিভিটি যেখানে এটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যত সময় যাবে তত কিন্তু পড়াশোনায় মন আরো বেশি বসা, এবং এটাই দ্বাদশের শনি কিন্তু আপনাদেরকে খুব একাগ্র চিত্তে এগিয়ে যেতে সহযোগিতা করবে।
এই বিষয়গুলোকে মাথায় রাখুন যে গ্রহেরা সাপোর্ট করছে যেই ডাইরেকশনে, তার উল্টো ডাইরেকশনে কাজ না করে সেম ডাইরেকশনে কাজ করবার চেষ্টা করতে হবে। এটুকু মাথায় রাখলেই ভালো ফলাফল পাবেন। পাশাপাশি বলবো, যারা নিম্নবিদ্যা বা কলেজের লাইফের পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে আরো বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করবার চিন্তা ভাবনা করতে হবে, কারণ কোথাও না কোথাও কিন্তু এই বিষয়টা আপনাদেরকে আগামী দিনে ভোগাতে পারে। কি ফোকাসটা নড়ে যাওয়া, ফলে ফোকাস যেন নড়ে না যায় এই বিষয়টা মাথায় রাখুন, তাহলেই ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপরে ভ্রমণ নিয়ে আলোচনা। সারা মাস জুড়ে ভ্রমণের যোগ ভালো, তবে আমি বলবো একটু রাহুকালটা মেনটেন করবেন, অর্থাৎ যারা রাহুকাল মেনটেন করে যাত্রা করেন তাদের জন্য ভালো সময়। রাহুকালটা এখন দেখে নেবেন, এমনিই আজকাল গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন, ওটা মেনটেন করে যান। দেশের বাইরে যাওয়ারও যোগ রয়েছে, চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে যেতে পারেন এবং তার রেজাল্ট পজিটিভই আসবে। বিশেষ করে যদি সেই যাত্রাগুলো ষোলো তারিখের পরে হয়, অর্থাৎ ষোলোই জুলাইয়ের পরে হলে পরে সেখানে পজিটিভিটিটা বেশি পাবেন। এবার আসবো শুভ আর অশুভ দিন নিয়ে আলোচনা। আপনাদের জন্য এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং উনত্রিশ তারিখ এই দিনগুলো হচ্ছে শুভ। অশুভ দিনের কথায় যদি আসি তাহলে চার তারিখ, আট তারিখ, অবশ্যই সতেরো তারিখ এবং ছাব্বিশ তারিখ জুলাই মাসের এই দিনগুলো কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ নয়। প্রথমগুলো শুভ, দ্বিতীয়গুলো অশুভ দিন বলা রইল। তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় খেয়াল করতে হবে, চোখ বুজে কারোর উপর বিশ্বাস করবেন না, এই বিষয়টা মাথায় রাখুন। চলে আসবো এবার কেরিয়ার নিয়ে আলোচনা। কেরিয়ারের ক্ষেত্রে বলবো কোথাও না কোথাও কেরিয়ারে অগ্রগতির যোগ, যারা ব্যবসায়ী তাদের জন্য ব্যবসায় নতুন সুযোগ আসবে, পার্টনারশিপ ভেঞ্চার করতে পারেন, অবশ্যই এগিয়ে যান, বৃহস্পতি আপনাদেরকে সহযোগিতা করছে। যারা মনে করছেন এখনো ব্যবসা শুরু করেনি, শুরু করবেন, অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন, দিয়ে এগিয়ে চলুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন, নিশ্চিন্ত থাকুন। পরবর্তীতে যে বিষয়টা নিয়ে বলবো, যারা চাকরিজীবী, চাকরির সঙ্গে যুক্ত, যেমন যারা রয়েছেন অলরেডি আমাদের প্রাইভেট ফার্মে যারা চাকরি করছেন, তাদের জন্য জব সুইচিং এর চান্স খুব বেশি পরিমাণ রয়েছে এবং সেটা ঘটবে কিন্তু অবশ্যই আমার হিসেব বলছে মোটামুটি ওই ষোলো তারিখের আশেপাশ থেকে পরিবর্তনটা ভালো। এবং যদি মনে করছেন যে আপনারা তার আগে চেষ্টা করবেন, তাহলে পরে একটু দিন তিথি যেগুলো আমি শুভ অশুভ ডেট বললাম সেগুলো একটু মেনটেন করে নেবেন। আসবো এবার সরকারি চাকরিজীবীদের নিয়ে আলোচনায়। আপনাদের কোনোভাবে বেতন বৃদ্ধি বা প্রমোশনের সুযোগ এই মাসে দেখা যাচ্ছে। সূর্যের কৃপা ষোলো তারিখের পর আপনারা পাবেন, তার জন্য অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, নিশ্চিত ভালো ফলাফল হবে। চলে আসবো এরপর বিশেষ সতর্কতা নিয়ে, যেটা আগেও বলেছি আবারও বলছি, চোখ বুজে কারোর উপর বিশ্বাস করবেন না।
বারো থেকে বাইশের মধ্যে কোনো ষড়যন্ত্র বা চক্রান্তের শিকার হতে পারেন, আইনি ঝামেলা, থানা পুলিশ কোর্ট কাছারিতে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকুন। চলে আসবো প্রতিকার নিয়ে আলোচনায়। প্রত্যেকদিন স্নান সেরে উঠে অবশ্যই মা বগলামুখীর আরাধনা করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন, আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। আমাকে জানান যে এই রাশিফলের কোন পার্টটা আপনাদের সবচেয়ে ভালো লাগলো এবং আপনারা এই মাসে কি চাইছেন, আর্থিক প্রাপ্তি, শিক্ষা, সম্পর্ক নাকি সুস্বাস্থ্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবাই কমেন্টে লিখবেন হর হর মহাদেব। আপনাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্য ভরে উঠুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।